Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আমি তো সকালবেলায় এখন কাজ সারা হয়ে গেছে, অনেক কাজ সারাই হয়ে গেছে। এরপর আমি বিছনাটা বাগাবো। আর সকালবেলায় হচ্ছে আমি বিছনাটা বাগাই বাগিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো। আর এখন বাজছে আটটা। আর এর তারপরে হচ্ছে সকালবেলায় কিছু কাজ সেরে জল খেয়েছি। হ্যাঁ, জল খেয়ে তারপরে এখন চা খাবো। চাটা এখন খাওয়া হয়নি। আর মেয়ে তো পড়তে গেছে, মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এরপরে আমি ওই সজলধারার জল দিয়ে জল জল তুলবো, তারপরে হচ্ছে খাবার বানাবো, কি খাবে দেখি, সেই খাবার বানিয়ে দেবো। আর চলো দেখতে থাকো।
সকালবেলার তো বিছনা বাগিয়ে এখন হচ্ছে সজলধারার জল তোলা হয়ে গেছে। সজলধারার জল কিছুটা তুলেছি, কিছুটা হচ্ছে এখনও বাকি আছে। নিয়ে মেয়ে বলল, সকালবেলায় বলল মা ম্যাগি খাবো, ওই জন্য মেয়েটার জন্য ম্যাগি বানাচ্ছি। ম্যাগিটা বানিয়ে আর আমাদের মুড়ি খাবার করব, মুড়ি খাবার করব আলু ভাজা। আর এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি কড়াতে, এখন আলু ভাজা হচ্ছে। আলু ভাজা মেয়ে তো ম্যাগি খাবে, আমরা জানছি মুড়িটা কী দিয়ে খাবো, ওই জন্য আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা বসিয়ে আলু ভাজাটা করে তারপরে হচ্ছে আমি স্নান করতে যাব। স্নান করে তারপরে পুজো আজা করতে হবে, পুজো আজা করে তারপরে আবার রান্নার জোগাড় করতে হবে। দেখি এখন কি রান্না করা যায় আজকে। আলু ভাজাটা হয়ে যাক, হয়ে গেলে স্নান করতে চলে যাব। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের তোমাদের কাছে। স্নান সারা স্নান সারা হয়ে গেছে, স্নান সেরে জল টল তুললাম, তুলে মেয়ের জন্য ম্যাগি করলাম, আমাদের জন্য আলু ভাজলাম, ভেজে তারপরে হচ্ছে সব বাসন ফাসনগুলো সব ভালো করে গুছিয়ে কলের জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে স্নান করতে গেলাম। স্নান করে এসে পুজো করলাম, পুজো সেরে নিয়ে এখন এরপরে মুড়ি খাবো। আমি ভাবলাম তোমাদের সাথে তো সেই সকালবেলায় কথা হয়েছে, তারপর থেকে তো আর কথা হয়নি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। দিয়ে এরপর আমি মুড়িটা খাইয়ে নেবো। আর রান্না বান্না, তারপরে রান্না বান্নার জোগাড় হবে। আজকে হচ্ছে বেতো শাকের ঝাল হবে, আর হচ্ছে আর কি কি করি, আর দুটো গিমে শাক তুলেছিলাম, সেই গিমে শাকের ঝাল হবে, আর ভাবছি মাছের ঝাল করব। আজকে আর বেশি কিছু করব না, ঠিক আছে? চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে। মুড়িটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে তারপরে তার টপ টপ রান্না বসিয়ে নিই। দেখো আমার মেয়ে হচ্ছে আইসক্রিম বসিয়েছে, কালকে সন্ধেবেলায় বসিয়েছিল। এখন এই যে পড়তে আজকে আমার মেয়ে বেতো শাক তুলে এনেছে জানো, মাঠ থেকে বেতো শাক তুলে এনে দিয়েছে আমাকে, দিয়ে বেছে দিল, অর্ধেকগুলো বেতো শাক বেছে দিল, দিয়ে তারপরে পড়তে বসেছে। দিয়ে তারপরে হচ্ছে এই যে আইসক্রিমটা কালকে বসিয়েছিল, দিয়ে আজকে খাচ্ছে। কেমন হয়েছে খেতে? আমাকে বলছে খাও, আমি বলছি না আমার মুড়ি খাওয়াইনি, তুই খা। চা দিয়ে আইসক্রিম বসিয়েছে, চা দিয়ে ক্যাডবেরি দিয়ে এইসব দিয়ে আইসক্রিম বসিয়েছে। ঠিক আছে পড়ে নাও, হ্যাঁ খেয়ে নিয়ে, ঠিক আছে? হুম। দুপুরের এখন রান্না বান্না সেরে ভাত বসাতে চলে এসেছি। আজকে হচ্ছে একটু দেরির জন্য তোমাদের সাথে আমি রান্নাটা শেয়ার করিনি। আজকে কি কি রান্না হয়েছে দেখো, বেতো শাকের আলু বেগুন দিয়ে ঝাল, আর মাছের ঝাল, আর গিমে শাক সিদ্ধ দিয়ে আলু ভাতে।
তিনটে একসাথে ছবিটা তুলে দে।
আজকে হচ্ছে এই তিনটে পদই আমাদের দুপুরে বানানো হয়েছে।
ভাতটাকে সরাতে হবে।
রান্না করার সময় আমি স্ট্যান্ডটা দিয়ে ভিডিওটা এখন আজকে করতে সময় পাইনি।
হাই ফ্রেন্ডস,
আবার চলে এসেছি তোমাদের কাছে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে।
আজকে তো তোমাদের সাথে রান্না বান্না কিছুই শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মেয়েকে পড়া ধরতে হচ্ছিলো। পুজো করে মুড়ি খেতে খেতেই মেয়েকে পড়া ধরতে হচ্ছিলো, দিয়ে রান্না বান্না করতেও দেরি হয়ে গেছে। মেয়ে এদিকে পড়া ধরছে, আমি এদিকে রান্না বান্না করবো বলে কুটাবাটা করছি, তা করতে করতে আর ভিডিও ইয়ে করা হয়নি। আবার ফোন ইয়ে করলে তো মেয়েটার পড়া ডিস্টার্ব হবে, ওই জন্য আর তোমাদের সাথে কীভাবে কি আজকে রান্না বান্নাগুলো করলাম ভেবেছিলাম শেয়ার করব তোমাদের সাথে কিছু কিছু জিনিস। হ্যাঁ দেখছি যে না, মেয়েটা আজকে দেখছি জোর করছে, মা পড়াটা ধরো পড়াটা ধরো, হুম দিয়ে ওই জন্য আজকে হচ্ছে ওই ইয়ে করা হয়নি, ভিডিওটা করা হয়নি। ওই জন্য ভিডিওটা প্রচুরই ছোট হয়ে যাবে আজকে, কারণ কিছুই দেখানো হয়নি সকাল থেকে প্রায়। হ্যাঁ দিয়ে রান্না বান্না সেরে পড়া ধরে মেয়েকে মানে পড়া ধরে তারপরে রান্না বান্না সেরে তারপরে খাওয়া দাওয়া সেরে সজলধারায় জল দিয়েছিলো, খানিকগুলো ধোয়াধুয়ি সেরে তারপরে মেয়েটার খিদে পেয়ে গেছিলো, সার মেয়েটা স্নান করলো, দিয়ে খিদে পেয়ে গেছিলো, তাকে আবার খেতে দিলাম, আমিও খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই তো এখনও আসেনি বাড়ি, হ্যাঁ এখন মিটিং চলছে চার পাঁচ দিন ধরে, আর কি বলে ওই জন্য খাওয়া দাওয়ার শেষে আমি বলছি তাহলে বন্ধুদিকে সঙ্গে একটু কথা বলে নিই, বন্ধুদের সাথে। হ্যাঁ এবার একটু শোবো, আবার তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো সন্ধেবেলা চা নিয়ে চলে এসেছি। আজকের চাটাও মেয়ে বানিয়েছে, মেয়েই আমাকে সন্ধেবেলা এখন চা বানিয়ে প্রতিদিন খাওয়াচ্ছে জানো। হ্যাঁ ভালোই হইলো, হচ্ছে মেয়ের হাতে প্রতিদিন সন্ধ্যাবেলায় চা খেতে পাবো। কিন্তু মেয়ে তো দুধটা খাচ্ছে না, ওই জন্যই হচ্ছে একটু ইয়ে। হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে চলে এসেছি, কারণ সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করা তোমাদের সাথে দেখা করা বা কথা বলা হয়নি। কারণ হচ্ছে আজকে একটু রিলস বানানোর ইচ্ছা ছিল, ওই জন্য মেয়েটাকে মানে পড়াশোনা করিয়ে উঠে তারপরেই হচ্ছে ওই চা খাওয়া হলো। হ্যাঁ দিয়ে তারপরে ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ভাত খেতে দিয়ে মেয়েটাকে খেতে দিয়ে তারপর তারপরে প্রায় সাড়ে নটা দশটার সময় রিলস বানাতে আরম্ভ করেছিলাম। অনেক দিন রিলস বানানো হয়নি, আর মেয়ে অনেক দিন থেকে বলছে মা তোমাকে সাজাবো, মা তোমাকে সাজাবো। দিয়ে আজকে আমি বলেছি যে ভালো করে পড়ে ফেল, প্রচুর মানে তিনটে প্রাইভেটের পড়া, স্কুলের পড়া করতে করতে তো অনেক টাইম চলে যায়, ওই জন্য আজকে বলেছিলাম যে তাহলে ঠিক আছে পড়ে ফেল। দুপুরবেলাতেও পড়িয়েছি, বলেছিলাম না দুপুরবেলা পড়াচ্ছিলাম বাকি বইগুলো, দুপুরবেলায় বাকি বইগুলো সব পড়িয়ে দিয়েছি, শুধু অঙ্কটা হয়নি। অঙ্ক প্রচুর অঙ্ক দিয়েছে তো অঙ্কের টিউশন মাস্টার, দিয়ে সে অঙ্ক করছিল, আর একটা বই বাকি ছিল সেগুলো করলো, প্রায় নটা বেজে গেছিলো ওইটা করতেই মানে। দিয়ে তারপরে হচ্ছে খেতে দিলাম, খেতে দিয়ে আজকে ভেবেছিলাম যে রুটি করব, তারপর বললো না মা ডিম, আজকে হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে ভাত খাবো, ওই জন্য গরম গরম ভাতই বসিয়ে দিলাম। আর গরম গরম ভাত ওকে অনেকক্ষণ খেতে দিয়ে দিয়েছি, নটায় প্রায় খেতে দিয়ে দিয়েছি। দিয়ে খেয়ে মানে খাইয়ে দাইয়ে তুলে আমি বলেছি অঙ্কগুলো কর, খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করছে আজকে দেখছি। দিয়ে আমি বলছে ভাত খাবো ভাত খাবো।
দিয়ে তারপরে হচ্ছে আর আমি রিলস করতে প্রায় পৌনে দশটা আরম্ভ করেছি, সাজগোজ করিয়ে। আর আমার মেয়ে তো একটু দেরি হয় সাজাতে, দিয়ে তারপরে রিলস করতে আরম্ভ করেছি। দিয়ে এরপরে রিলস সারা হলো। তোমাদের সাথে ভেবেছিলাম যে কেমন সেজেছি না সেজেছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শর্ট ভিডিওতে আমাকে আমাকে তো দেখতেই পাবে আমি কেমন সেজেছিলাম, কেমন কেমন কাপড়টা পরেছিলাম। হ্যাঁ, আর ব্লগ ভিডিওয় সেই তোমাদের সাথে শেয়ার করা হয়নি কাপড়টা, কী কাপড় পরেছিলাম। এমনভাবেই এখনও মেকআপ তোলা হয়নি, এরপরে মেকআপটা তোল তুলবো, তারপরে হচ্ছে খাবো। হ্যাঁ, দিয়ে বিছনা বাগাবো। এ এতগুলো কাজ, বিছনা বাগিয়েও তুলে বিছনাটা বাগিয়ে দিতে হবে, নাহলে মেয়েটা তো ঘুমিয়ে পড়বে, ঘুমন্ত অবস্থায় তো বিছনাটা বাগানো যাবে না, জন্য বিছনাটা বাগিয়ে দেবো। হ্যাঁ, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা হচ্ছে ছোটোই হয়েছে খুব, আজকে ভিডিওতে অনেক কিছুই গ্যাপ দেওয়া গেছে, কারণ মেয়েকে পড়ানোর চাপের জন্য আজকে ভিডিওটাগুলো আজকে হলো না। হ্যাঁ, অল্পই হয়েছে, যেইটুকু হয়েছে সেইটুকুই তোমরা দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।